Web cam কি ব্যাখ্যা করো। আচ্ছা, ওয়েব ক্যাম বা ওয়েব ক্যামেরা ডিজিটাল ক্যামেরাই একটি বিশেষ রূপ। তাহলে ওয়েব ক্যাম আর হলো আমার ওয়েব ক্যামেরা যেটা, এটা ডিজিটাল ক্যামেরারই একটা বিশেষ রূপ। এটি হার্ডওয়্যার হিসাবে কম্পিউটারের সাথে যুক্ত থাকে। তাইলে আমরা যেগুলো কম্পিউটারের ভিতরে থাকে, যেগুলো দেখা যায় না, সেগুলো হলো সফটওয়্যার। আর বাইরে যেটা আমরা লাগাই, র্যাম, রোম, সিপিইউ, প্রসেসর, এগুলোকে আমরা মাদারবোর্ড, এগুলোকে বলি আমরা হার্ডওয়্যার। সো হার্ডওয়্যার হিসেবে কম্পিউটার সাথে যুক্ত থাকে কি? Web cam, যেহেতু এটা বাইরে থাকে। তো সাধারণত ল্যাপটপ কম্পিউটারে ওয়েব ক্যামেরা সংযুক্ত থাকে। ওয়েব ক্যামেরার মাধ্যমে স্থির চিত্র বা ভিডিও চিত্র কম্পিউটার ইনপুট হিসেবে প্রবেশ করানো যায়। ওয়েব ক্যামেরা ব্যবহার করে নেটওয়ার্কের মাধ্যমে কম্পিউটার ব্যবহার করে নিজেদের মধ্যে সরাসরি ছবি বা ভিডিও আদান প্রদান করতে পারে। সামাজিক ওয়েবসাইটগুলোতেও পারস্পরিক আলাপচারিতা ওয়েবক্যাম ব্যবহৃত হয়। ভিডিও কনফারেন্স বা ভিডিও ফোনে ওয়েব ক্যামেরার ব্যবহার সর্বাধিক। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে এই ক্যামেরার ব্যাপক ব্যবহারের কারণে এর নাম হয়েছে ওয়েব ক্যাম। ওয়েবক্যাম বর্তমানে নিরাপত্তা সংশ্লিষ্ট বিভিন্ন কাজে ব্যবহার করা হচ্ছে। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা থেকে শুরু করে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, বাসাবাড়িতে নিরাপত্তা প্রয়োজনে এই ক্যামেরা ব্যবহার করা হয়। এই ক্যামেরার সাথে সরাসরি কম্পিউটার সংযোগ থাকে, ফলে এই ক্যামেরার সার্বক্ষণিক ভিডিও চিত্র কম্পিউটার প্রেরণ করে এবং তা কম্পিউটার সংরক্ষণ করে।